করব। হাটহাজারীর মাটি ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের ঘাটে, হাটহাজারীর মাটি
আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদেরকে
তৈরি প্ল্যাটফর্মে আজকে আমরা বিচরণ করছি।
এই ফ্যাসিস্ট হাসিনা থেকে বিদায় করার জন্য যেই
হাটহাজারীর জনসাধারণ হিসাবে আমি
জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন
ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে।
এগিয়ে যাবেন, কাজ করবেন, তার জন্য সবাই দোয়া করবেন।
আজকের জনসভা মা বোনরা উপস্থিত থেকে বিকাল 4টা থেকে
আগামী নির্বাচনে ওনার হাতকে শক্তিশালী করার জন্য
দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হতে হবে আমাদের।
জুতা কেন কিনছো না? তিনি বলেন, বাবা এখনো বেতন পাননি, তাই জুতা কিনতে পারিনি। এটাই ছিল জিয়াউর রহমান।
এই হাটহাজারীতে কোনো দোষরের স্থান হবে না।
আমি মনে করি এই 9টা ওয়ার্ডের মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে
এই দীর্ঘ 15টি বছর বাংলাদেশের জগদ্দল পাথরের মতো ক্ষমতায় ছিলেন।
এবং আমাদের রাষ্ট্রনায়ক ওনাকে অনেক পদ দিয়েছে।
বাংলাদেশের মধ্যে একমাত্র এই পরিবার আছে যে পরিবারের প্রতি পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে সাপোর্ট করে, সমর্থন করে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বলেছেন, তারেক রহমান ৩১ দফা দিয়েছে, হাসিনার মতো স্বৈরাচার সরকার আর যাতে কোনোদিন এদেশে আসতে না পারে। কতটুকু উদার হলে ৩১ দফায় তিনি বলেছেন দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, শিক্ষক ডাক্তাররাও যাতে প্রতিনিধিত্ব করতে পারে সেজন্য দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করা হবে, বেকারদের জন্য বেকার ভাতা চালু করবেন। তিনি আরও বলেন, বাংলাদেশ যতবার সংকটে পড়েছে ততবারই জিয়া পরিবারই উদ্ধার করেছে। জিয়া পরিবার বাংলাদেশিদের কাছে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে আমাদের চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করেন। জিয়াউর রহমান ক্ষমতালোভী ছিলেন না, যুদ্ধ করে ক্যান্টনমেন্টে ফিরে গিয়েছিলেন। ৭৫ সালে ৭ নভেম্বর জাতির ক্রান্তিকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাল ধরেন। ৯০-এর গণ অভ্যুত্থান এরশাদের পতনের নেতৃত্ব দেন তারই সহধর্মিণী বেগম খালেদা জিয়া। ২০২৪-এর আগস্টে ফ্যাসিস্ট হাসিনা পতনে নেতৃত্ব দেন শহীদ জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান। নির্বাচনী এলাকা হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়ন আয়োজিত বিএনপি ঘোষিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসমাবেশে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন নেতাকর্মীরা চাঁদাবাজিতে জড়ালে সাংগঠনিক ব্যবস্থা সহ প্রশাসনিক ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন। ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রহমতুল্লাহ মেম্বার এর সভাপতিত্বে চট্টগ্রাম উত্তর জেলা জাসাস এর সভাপতি ও ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কাজী সাইফুল ইসলাম টুটুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সৈয়দ আজম উদ্দিন। এতে অন্যান্য নেতৃবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা বিএনপির আহ্বায়ক ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ নূর মোহাম্মদ, হাটহাজারী পৌরসভা বিএনপির আহ্বায়ক ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আলহাজ জাকের হোসেন, হাটহাজারী উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ গিয়াসউদ্দিন চেয়ারম্যান, হাটহাজারী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার রফিকুল আলম চৌধুরী, হাটহাজারী পৌরসভা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ওহিদুল আলম, হাটহাজারী পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক M A Shukkur councillor, Chattogram উত্তর জেলা বিএনপি নেতা SM Faruk, উপজেলা বিএনপির সিনিয়র সদস্য হাকিম উদ্দিন, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল আলম জনি, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক লায়ন আনোয়ার হোসাইন উজ্জ্বল, চট্টগ্রাম উত্তর জেলা মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন, চট্টগ্রাম উত্তর জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক শাহনেওয়াজ কবির, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক ও হাটহাজারী উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ তকিবুল হাসান চৌধুরী তকি, হাটহাজারী উপজেলা কৃষক দলনেতা মোহাম্মদ শাহাদত হোসেন চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট রেজাউল করিম চৌধুরী রনি, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আবু তৈয়ব জুলুস, হাটহাজারী উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ফখরুল হাসান, সদস্য সচিব মোহাম্মদ নুরুল কবির তালুকদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক GM Saiful Islam, Hathazari উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ইমরান চৌধুরী, হাটহাজারী পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক রেজাউল করিম চৌধুরী রকি, সদস্য সচিব মোহাম্মদ শাহেদ খান। ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দের মধ্যে নাসিরুদ্দিন খোকন, নুরুল ইসলাম, সারোয়ার ইসলাম সুমন, জসিমউদ্দিন তালুকদার, সেলিম জাহাঙ্গীর, মান্নান কোম্পানি, ইউসুফ টিপু, এরশাদ শিকদার, ইসলাম কোম্পানি, সেকান্দার আলী, জাহিদুল ইসলাম, যুবদল নেতৃবৃন্দের মধ্যে হান্নান তালুকদার, জামাল আল দিন, জাবেদ মান্দাকিনী, আবু বক্কর, মোহাম্মদ শাহজাহান, কাজী মহসিন, সাব্বির হোসেন নয়ন, মোহাম্মদ ইব্রাহিম, আলমগীর রানা, মোহাম্মদ মামুন হাসান, ইকরাজ নেওয়াজ খসরু, আলফাজ, সাকিব, জুলফিকার সহ প্রমুখ।
আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদেরকে যেভাবে উনি অনুপ্রেরণা দিয়েছে, আজকে যদি ওই অনুপ্রেরণা যদি না দিত, আমার মনে হয় না আজকের এই সমাবেশে আমরা এই সাকসেস হতাম না।
যারা বেঁচে আছেন তাদের দীর্ঘায়ু কামনা করছি, তাদের তৈরি প্ল্যাটফর্মে আজকে আমরা বিচরণ করছি।
এই ফ্যাসিস্ট হাসিনা থেকে বিদায় করার জন্য যেইভাবে পরিশ্রম করেছেন, আগামী যে নির্বাচনের আগ পর্যন্ত আপনারা সেভাবে ঐক্যবদ্ধভাবে নির্বাচন হওয়া পর্যন্ত আপনারা এই পরিশ্রম করে রাখবেন।
এই 31 দফা বিএনপি তারেক রহমান খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য উনি ভবিষ্যতে যে হাটহাজারী থেকে যে কর্মসূচি উনি ঘোষণা করবেন, উনি ডাক দিবেন, সেই কর্মসূচিতে হাটহাজারীর জনসাধারণ হিসাবে আমি নিজেকে সম্পৃক্ত রাখবো এবং আপনারা সবাই জননেতা জনাব মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের কর্মকাণ্ডের সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখবেন।
এবং তারুণ্যের অহংকার জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
ওই ষড়যন্ত্রগুলো কিন্তু আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে।
এগিয়ে যাবেন, কাজ করবেন, তার জন্য সবাই দোয়া করবেন এবং সবাই ওনার সাথে থেকে ওনার হাতকে শক্তিশালী করবেন। ধানের শীষের প্রতীক নিয়ে যিনি নির্বাচিত হয়ে আমাদের অধিকারের কথা বলতে পারে।
আজকের জনসভা মা বোনরা উপস্থিত থেকে বিকেল 4টা থেকে অদ্যাবধি এই সময় পর্যন্ত প্রমাণ করেছে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষে এক গণজোয়ার এসেছে। সেই গণজোয়ার হালদা নদী দিয়ে বুড়িচর পর্যন্ত যাবে। এই নাজিরহাট থেকে লালিয়ারহাটে আমাদের এই গণজোয়ার অব্যাহত থাকবে।
আগামী নির্বাচনে ওনার হাতকে শক্তিশালী করার জন্য ফরহাদাবাদের সর্বস্তরের জনগণ ঐক্যবদ্ধ হয়ে বিএনপির পক্ষে তথা ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টির জন্য
নির্যাতন করেছে, জেলে পাঠিয়েছে, আগামীতে তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হতে হবে আমাদের।
আপনি ভেবে দেখুন, একজন রাষ্ট্রপতি তার বাড়ির ভিতর কেবল মুড়ি ছাড়া খাবার মতো আর কোনো খাবার নেই। আপনারা সকলে তার ছোট সন্তান কোকো সম্পর্কে জানেন হয়তো। কোকোর জুতা ছিল না পরার জন্য, একটি জুতা অন্তত 20-25 বার করে সেলাই দিয়ে দিয়ে তিনি পরতেন। এই জুতা তিনি ব্যবহার করতেন। তার মাস্টার একদিন খেয়াল করে, বাবা তুমি জুতা কেন কিনছো না? তিনি বলেন, বাবা এখনও বেতন পাননি, তাই জুতা কিনতে পারিনি। এটাই ছিল জিয়াউর রহমান।
আজকে আমরা 5ই আগস্টের পরে আজকে আমরা অনেক নেতা হাটহাজারীতে বিএনপির নামধারী আমরা দেখতে পাচ্ছি। তাদেরকে আমি হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, এই হাটহাজারীতে কোনো দোষরের স্থান হবে না। হাটহাজারী বিএনপি, পৌরসভা বিএনপি এদেরকে প্রতিহত করব।
আজকে আমি এদিকে দেখতেছি 9টা ওয়ার্ডের 9টা ব্যানার আমি দেখতেছি। তাহলে আমি মনে করি এই 9টা ওয়ার্ডের মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে 31 দফা পৌঁছাইয়ে দিয়েছে আমার ইউনিয়ন বিএনপি।
এই দীর্ঘ 15টি বছর বাংলাদেশে জগদ্দল পাথরের মতো ক্ষমতায় ছিলেন। ক্ষমতায় কি করেছেন সেটা আপনারা জানেন। বাংলাদেশের সমস্ত কম্বল না, বাংলাদেশের সমস্ত টাকা লুণ্ঠন করে নিয়ে গিয়েছে।
এবং আমাদের রাষ্ট্রনায়ক ওনাকে অনেক পদ দিছে, ওনার সম্বন্ধে অনেক কিছু বলার জন্য দিন যাবে রাত যাবে না, কিন্তু আমার বক্তৃতাটা আমার প্রধানকে দিয়ে আমি শেষ করলাম।
নেতা মসজিদত যেতে নামাজ ফরন ইমামরে মানন ফরত ভুল করিলে ইমামে জবাব দিব, কিন্তু অনিমামরে কি করিবেন? ফলো করিবেন, মানিবেন। তইলে যেসব মানুষজন বুঝিত ন পারে, তাই যেতে তারেক রহমান সাহেব গুরু ফোয়া পারিব না নপারিব, ও বলে গিয়ে জিয়া রহমান সাহেবের ফোয়া। বাংলাদেশের মধ্যে একমাত্র এই পরিবার আছে যে পরিবারের প্রতি পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে সাপোর্ট করে, সমর্থন করে। 1971 সালে দেশের স্বার্থে জিয়া রহমান স্বাধীনতার নেতৃত্ব দিয়ে ঘোষণা দিয়ে ন দে আর সারিয়তন দিয়ে। 1975-এ বাংলাদেশের সিপাহী জনতা কি মনে করছি আবার জিয়া রহমানের দরহার টানিয়ে আননি। জিয়া রহমান কিন্তু ক্ষমতা লোভী ন, মুক্তিযুদ্ধ করে আবার ক্যান্টনমেন্ট গিয়ে গই মানুষ আবার টানিয়ে এমনি তারা দেশ পরিচালনা করে ফেললে, সঠিক কিনা? আবার যেতে এর সাইডা কি ওই স্বৈরশাসন করছে 80-র দশকত, আবার এই দেশের মুক্ত করছে হনে জিয়া রহমানের সহধর্মিনী আর আর মাতৃতুল্য নেত্রী দেশ নেত্রী খালেদা জিয়া 90-এর গণঅভ্যুত্থান 1/11-এর মধ্যে এই পলাতক হাসিনারে আবার বাংলাদেশে ঢুকাইয়ে দে আর আর নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। এরপরে 2024 সালের 5ই অগাস্ট জিয়ারে আনা হই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হইয়ে। ইবা হনে করছি জিয়া রহমান এবং খালেদা জিয়ার সুযোগ্য সন্তান আর আর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। হতা হনর উদ্দেশ্য কি বুঝছেন না? হতা এবে হনর উদ্দেশ্য দি বাংলাদেশ এবং বাংলাদেশিরা যতবার সংকটে পড়েছে এই জিয়া পরিবারই তাদেরকে সেই সংকট থেকে উদ্ধার করেছে। এই জিয়া পরিবারই হচ্ছে বাংলাদেশিদের মতে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। তারেক রহমান সাহেব এত দূরে থেকেও অত্যন্ত বিচক্ষণতা এবং দূরদর্শিতার মাধ্যমে দলকে ঐক্যবদ্ধ রেখেছিলেন।